আসসালামু আলাইকুম। দুইটা ছবির দিকে একটু খেয়াল করেন। বাম পাশের ছবিটা, এই যে এই ছবিটা লো রেজুলেশনের একটা ছবি, অস্পষ্ট, জুম করলে তেমন কিছুই দেখা যায় না। আর ডান পাশের ছবিটা হাই রেজুলেশনের একটা ছবি, এই ছবিটা দেখেন কত ক্লিয়ার একটা ছবি। তো এই লো রেজুলেশনের ছবি থেকে এরকম হাই রেজুলেশনের ছবি মাত্র এক ক্লিকের মাধ্যমে আমরা করে নিতে পারবো। তাই আমি কিভাবে করছি এটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। যদি কেউ মোবাইল দিয়ে করতে চান কিংবা কম্পিউটার দিয়ে করতে চান, দুটা দিয়েই করতে পারবেন। যারা মোবাইল দিয়ে করবেন বা কম্পিউটার দিয়ে করবেন একই সিস্টেমে। আপনারা প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন, যে কোনো একটা ব্রাউজার নেবেন। এরকম ব্রাউজার নেওয়ার পরে ব্রাউজারে আসার পরে লিখবেন photo enhancer, PHOTO photo, লিখবেন হচ্ছে photo enhancer. Photo enhancer লেখার পরে দেখবেন যে অনেকগুলা লিঙ্ক চলে আসবে, কাট আউট প্রো বা হলো পিকচার, পিকুইস, মানে এই অনেকগুলা। এগুলা থেকে সবচেয়ে আমার বেস্ট লাগছে হলো এই পিকচারটা। এটাতে ক্লিক করলাম, একটু লোড নিবে। ক্লিক করার পরে দেখেন এই জায়গায় ব্রাউজ ফাইল, মানে বলতেছে যে আপনার যে অস্পষ্ট ছবিটা, এই ছবিটা এখানে আনার জন্য আপনি ব্রাউজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার যে ফাইলে ছবিটা রাখা আছে সেই ফাইলে যাবেন। ধরেন এখানে আছে যে আমি ছবিটা নিলাম, নিয়ে ওপেনে ক্লিক করলাম, ছবিটা চলে আসছে, প্রসেসিং হচ্ছে, একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন মাত্র 10 সেকেন্ডও লাগে নাই আমার ছবিটা হয়ে গেছে। তারপরে এরকম হয়ে গেলে এই ডাউনলোড অপশনে ক্লিক করে এই কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর ডাউনলোড হয়ে গেছে। ছবিটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন ছবিটা দেখেন কত একবারে লো রেজুলেশনের ছবিটা একবারে হাই রেজুলেশনে রূপান্তরিত হয়ে গেছে মাত্র এক ক্লিকের মাধ্যমে। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।